মনে করনু বুমরার জন্য একটা ভিডিও বানাই,
কারণ বুমরাকে দেখলে মনে হয় খুব শান্তশিষ্ট প্লেয়ার, কিন্তু সে জানে কি যে ওই শান্তশিষ্টর ভিতরে এক অঙ্গীকার লুকিয়ে আছে। কারণ বুমরা সেই রকমই প্লেয়ার যে মেডেল আনতে পারে, যে নিজের পরিচয় বানাতে পারে বিভিন্ন দেশে, সেই হচ্ছে আমাদের jasprit bumrah।
আসন্ন এশিয়া কাপের জন্য jasprit bumrahকে প্র্যাকটিস করতে দেখা গেল এবং দেখে বোঝা যাচ্ছে দু হাজার একত্রিশ অবধি খেলবে ভারতের হয়ে jasprit bumrah। যা ফিটনেস ওর, দেখে তো মনে হচ্ছে দু হাজার একত্রিশ অবধি খেলবে, খেলতে পারবে। বুমরা যে ব্যাক করছে তা দেখে অন্য প্লেয়ারগুলো একটু আতঙ্কিতে আছে। বুমরা আমাদের একাই একশো, কারণ বুমরার মতো আরেকজন প্লেয়ার থাকলে আমাদেরকে দেশের নাম্বার ওয়ান দল বলতো, যেন কোনো ইনজুরিতে না পড়ে। বুমরা টেস্টে প্লেয়ার অফ the year হয়েছে, বুমরা টেস্টে এক নাম্বার বোলার হয়েছে, এই জন্য খুশিতে আমরা আত্মহারা। বুমরা এইভাবেই এগিয়ে যাক পরবর্তীকালে, যেন সেরাদের সেরা হয়। কারণ বুমরাকে খেলতে দেখলে মনে হয় একজন ইন্ডিয়ার আদর্শ প্লেয়ারের খেলা দেখছি। খুব ভালো লাগে বুমরাকে খেলতে দেখলে। তার লেন্থ লাইন খুব সঠিক, লেন্থ সঠিক লাইন খুব ভালো। এই জন্য বুমরা আমাদের গর্ব, বুমরা আমাদের ম্যাজিশিয়ান বোলার। আমরাও গর্ব করে বলতে পারি যে আমাদেরও এমন একজন বোলার আছে যাকে দেখলে অস্ট্রেলিয়ার মতো দল ভয় পায়, ইংল্যান্ডের মতো দল ভয় পায়, কারণ আমাদেরও জাসপ্রীত বুম বুম বুমরা আছে। যাই হোক বন্ধুরা, আগামী এশিয়া কাপে আমরা দেখতে পাবো জাসপ্রীত বুম বুম বুমরাকে। টি টোয়েন্টির কথা আর কি বলবো ভাই, বুমরা দু হাজার চব্বিশে যা খেলাটাই না দেখিয়েছে, দু হাজার পঁচিশ এশিয়া কাপটাও কাউকে নিতে দেবে না মনে হচ্ছে। দু হাজার চব্বিশে T twenty mans of the year হয়েছিল jasprit bumrah। মনে করছি এশিয়া কাপটাও ভালো খেলবে। যাই হোক গাইস, বুমরার মতো আরেকজন বড় ধরনের বোলার থাকলে খুব ভালো হতো টিম ইন্ডিয়ার। যাই হোক গাইস, বুমরা যেমন সুস্থ থাকে, ভালো থাকে, এশিয়া কাপের জন্য যেন ফিট হয়ে থাকে এই কাম। যাই হোক গাইস, বুমরাকে আমরা আসন্ন এশিয়া কাপে আবার দেখতে পাবো। তার ডেডলি ইয়র্কার কাট আবার আমরা দেখতে পাবো, তার লেন্থ লাইন আমরা আবার উপভোগ করব। কে কে বুমরাকে দেখতে আগ্রহী কমেন্টে জানাবেন প্লিজ। দেখা যাবে এশিয়া কাপে আবার।